রাধে রাধে বন্ধুগণ, আমার এই Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন রামায়ণ, মহাভারত এবং ভগবদ্গীতা এইরকমই নানান পৌরাণিক কাহিনী বিশ্লেষণ। যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। তো বেশি না বলে শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায়ের শ্লোক দুই, তিন এবং চার এই তিনটি শ্লোক বিশ্লেষণ করতে চলেছি। তো শুরু করা যাক। রাধে রাধে। শ্লোক দুই। সঞ্জয় উবাচ দৃষ্টতু পাণ্ডবানীকং বীরं দুর্যোধনস্তথা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, বন্ধুগণ, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকে বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্ররাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্ররা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্ররা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করেছিলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে গিয়ে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবু সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসেবে সে যথেষ্ট পারদর্শী ছিল। কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয় সঞ্চার হয়েছিল তা সে কূটনীতিবিদ ছন্দ আবরণে ঢেকে রাখতে পারেনি।
শ্লোক তিন। পশ্চৈতং পাণ্ডুপুত্রাণা আচার্য মহতিং চ মো ব্যূঢ়ं দ্রুপদপুত্রেণ তব শিষ্যন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রৌপদীর পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহ আকার রচনা করেছেন। বন্ধুগণ, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটি দেখিয়ে দিতে চেয়েছিলেন। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ রাজ্যের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। সেই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এ বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য দ্রোণাচার্যের কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তার সব রকমের অস্ত্র শিক্ষা ও সামরিক কলাকৌশলের গুহ শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধাবোধ করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যব্যূহ রচনা করেছেন। সেই কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল। যদি তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকম কমলতা প্রদর্শন না করে। বিশেষত অর্জুন ছিল সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিলেন যে এই ধরনের কমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। শ্লোক চার।
অত্র সুরা মহেশবা ভীমার্জুন সমায়ুধি যযুধান বিরাটশ্চ দ্রৌপদেশ্চ মহারথ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধর রয়েছেন এবং যযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। বন্ধুগণ, যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অসীম শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিল এক অতি নগণ্য প্রতিদ্বন্দ্বক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিল। দুর্যোধন তার দুরতিক্রম্য প্রতিদ্বন্দ্বক বলে উল্লেখ করেছেন, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে। তো বন্ধুগণ, এই পর্যন্তই। যদি পরের শ্লোকগুলির বিশ্লেষণ জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।